মাঠে নেমেই অসাধারণ পারফর্ম করেছেন প্রিন্স নেইমার। কি ড্রিবলিং, কি গতি, শুধু ভয় আবার না ইনজুর্ড হয়। এই দিনটারই অপেক্ষায় ছিল নেইমার ভক্তরা, তার প্রত্যাবর্তনের অপেক্ষায় ছিল গোটা বিশ্ব। অবশেষে সেই অপেক্ষার অবসান হলো। মাঠে আজ তার পারফরমেন্স ছিল অসাধারণ। 45 প্লাস 7 মিনিট খেলেছে মাত্র, এর মধ্যেই মোস্ট ফাউল কমিটেড হয়ে গেছে। বরাবরের মতোই তাকে ফাউল ছাড়া ঠেকানোই যাচ্ছিল না। এদিন ম্যাচের শুরুতে যখন নেইমার মাঠে ঢুকেন, তখন শিশু থেকে যুবক, বৃদ্ধা থেকে বনিতা সবাই নেইমারের সাজে সেজে আসেন। প্রথমার্ধের দিকে যখনই নেইমারকে ক্যামেরায় দেখাচ্ছিল, তখনই নেইমার নেইমার চিৎকার করে ভরে উঠছিল পুরো গ্যালারি। দ্বিতীয়ার্ধের শুরুতেই মাঠে নামেন নেইমার। অপেক্ষার পালা শেষ হয়। তার মাঠে নামার কথা যখনই মাইকে উচ্চারিত হচ্ছিল, তখনই আনন্দ আর উল্লাস কেঁপে ওঠে পুরো স্টেডিয়াম। অনেকেই দেখা যায় আনন্দে চোখের পানি মুছতেছেন। মাঠে নেমে যেই প্রথমবার নেইমার বল স্পর্শ করলেন, তখন আবার উচ্ছ্বাস। নেইমারের পায়ে যতবার বল গেল, ততবার যেন উৎসবে মাতল পুরো স্টেডিয়াম। আজকের ম্যাচে নেইমারের পারফরমেন্স নিয়ে যদি একটু কথা বলি, তাহলে দেখা যায় একিউরেট পাস দিয়েছে 29টার মধ্যে 25টা, চান্স ক্রিয়েট করেছে দুইটা, পাস ইন্টু ফাইনাল থার্ড দিয়েছে নয়টা, আর সাকসেসফুল ড্রিবল করেছে তিনটা এবং পাঁচবার ফাউল হয়েছে, যেটা এই ম্যাচের মধ্যে সর্বোচ্চ। তবে নেইমার জুনিয়রের প্রতি সান্তোসের যে ভালোবাসা, তা এক বাক্যে বোঝানো কঠিন। সান্তোসের 10 নম্বর জার্সি গায়ে আবার সান্তোসের দর্শকদের কাছে নিজেকে মেলে ধরার চেষ্টায় নেইমার জুনিয়রের। ভাই, এতদিন পর মাঠে ফিরে আজ তার পারফরমেন্স বিচার করলে এক কথায় অসাধারণ ছিল। আমি ওর কাছে আর কিছু চাই না, শুধু ইনজুরি মুক্ত থাকুক, এটাই তার কাছে আমাদের প্রত্যাশা। আজকে খেলেছে 45 মিনিট, 63 বার বল টাচ করেছে, 86% একুরেট পাস দিয়েছে, আর দুইটি চান্স ক্রিয়েট করেছে এবং 7টি শট করেছে। ক্লাব যার যার, কিন্তু নেইমার জুনিয়র সবার, সেটা যেন আবার প্রমাণ করলো প্রতিপক্ষ দলেরই প্লেয়াররা। ম্যাচ শেষে নেইমারের সাথে ছবি তুলতে ব্যস্ত প্রতিপক্ষ প্লেয়ার ও কোচেরা। কোচরাও যখন নেইমারের সাথে ছবি তোলার আবদার করে, তখন বোঝা যায় নেইমার কত বড় তারকা। এটাই প্রিন্স নেইমারের প্রতি সবার ভালোবাসা, এটাই তো নেইমারের গুণ, তাকে সবাই ভালোবাসে। এজন্যই তো অনেক দূরে স্পেনে রদ্রিগো নেইমারের খেলা দেখার জন্য বসেছিলেন, আবার ইনস্টায় পোস্টও দিয়েছেন। সেভিনিও তো সেদিন বললেন নেইমারের জন্য জীবন দিয়ে দিবেন। ম্যাচ শেষে অবশ্য নেইমার বলেন, আমি আবার খেলতে পেরে খুব খুশি। আমার কিছু সময় কয়েকটা ম্যাচ খেলা দরকার। আমি এখনো আমার সেরা নই। আমি মনে করি আমি আজ একটি ভালো খেলা খেলেছি। আমি খুব বেশি দৌড়াতে পারিনি, অনেক বল গ্রহণ এবং ড্রিবল করার আশাও করিনি। তবে আমি স্বাচ্ছন্দ্য বোধ করেছি, আমি সম্পূর্ণ আত্মবিশ্বাস বোধ করেছি। তবে স্পষ্টতই আমার এখনো কিছু সময় দরকার। অবশ্য আজকেই নেইমার একটা ইনজুরিতে পড়ে যেতে পারতেন। বোটাফোগোর খেলোয়াড় তাকে কঠিন আঘাত করেছিলেন। এ ব্যাপারে নেইমার বলেন, আমি মাঠে নামার পর বোটাফোগোর খেলোয়াড়রা প্রায় আমার গোড়ালি ভেঙে ফেলেছিল। এটা খেলারই অংশ, কিন্তু এটাই আমাকে থামানোর একমাত্র উপায়। আজকের খেলা দেখে অবশ্য একটা বিষয় নিশ্চিত হওয়া গেছে, নেইমারের খেলা এখনো শেষ হয়ে যায়নি, আগের মতোই ভয়ঙ্কর রয়ে গেছে। তবে সবচেয়ে বড় ভয়ের বিষয় হলো ইনজুরি। নেইমার অবসর নেওয়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। এবার চাওয়া একটাই, একটু সফল হয়ে বিদায় নিক।